প্যারেন্টিং মানে অভিভাবকত্ব মাঝে মাঝে বেশ ঝড়ের মতো মনে হয়, তাই না? বাচ্চাদের হঠাৎ রেগে যাওয়া বা কান্নাকাটি করা আমাদের অনেক সময় অসহায় করে দেয়। কিন্তু কি হবে যদি বলি, এই কঠিন মুহূর্তগুলোই আসলে ওদের বেড়ে ওঠার জন্য সবচেয়ে বড় সুযোগ? আজকে আমরা the whole brain child বইটার দারুণ কিছু আইডিয়া নিয়ে কথা বলবো আর দেখব কিভাবে প্যারেন্টিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোকে আমরা ওদের সাথে সংযোগ আর বিকাশের একটা সোনালি সুযোগে বদলে ফেলতে পারি।
তো আমাদের আজকের এই যাত্রায় আমরা কি কি দেখব? প্রথমে আমরা বাচ্চাদের কান্নাকাটির পেছনের রহস্যটা বোঝার চেষ্টা করব। এরপর আমরা ব্রেইন ইন্টিগ্রেশন নামে একটা চাবিকাঠির খোঁজ পাব, যা সবকিছু বদলে দিতে পারে। আমরা মস্তিষ্কের যৌক্তিক বাম অংশ আর আবেগপ্রবণ ডান অংশের মধ্যে এবং আদিম নিচের মস্তিষ্ক আর উন্নত উপরের মস্তিষ্কের ভেতরের মজার পার্থক্যগুলো দেখব। আর সবচেয়ে জরুরি হল, আমরা এমন কিছু টুলস হাতে পাব যা দিয়ে যে কোনো সমস্যাকে একটা গভীর সম্পর্কের মুহূর্তে পরিণত করা যায়। চলুন শুরু করা যাক।
তাহলে প্রথমে আসা যাক সেই মেলডাউন রহস্যে। এটা আমাদের সবারই কমবেশি চেনা একটা পরিস্থিতি, কিন্তু এই আবেগী বিস্ফোরণের পেছনের কারণটা সম্ভবত আমরা যা ভাবি ঠিক তা নয়।
তো ঠিক কি হয় যখন একটা বাচ্চা পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়? সে কি ইচ্ছে করে এমনটা করছে, নাকি শুধু আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু প্রায় প্রত্যেক অভিভাবকের রাতের ঘুম কেড়ে নেয়।
বইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাটা হলো, এটা কোনো খারাপ আচরণ নয়, এটা আসলে একটা বিচ্ছিন্ন মস্তিষ্কের সংকেত। মানে সেই মুহূর্তে বাচ্চার মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগটা আক্ষরিক অর্থেই ছিন্ন হয়ে যায়।
তাহলে এর সমাধান কি? একটাই শক্তিশালী আইডিয়া, ব্রেন ইন্টিগ্রেশন বা মস্তিষ্কের সংযোগ। বইটা বলছে, একজন সহনশীল, সুস্থ বাচ্চা গড়ে তোলার এটাই আসল রহস্য।
ইন্টিগ্রেশনকে অনেকটা একটা অর্কেস্ট্রার মতো ভাবতে পারেন। সুন্দর সুর তোলার জন্য যেমন প্রতিটি বাদ্যযন্ত্রকে একসাথে মিলেমিশে বাজতে হয়, ঠিক তেমনি মস্তিষ্কের বিভিন্ন অংশকে একসাথে যুক্ত করলে ভেতরে একটা ভারসাম্য তৈরি হয়। আর এর ফলেই আসে মানসিক স্থিরতা, সহনশীলতা আর নিজের আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা।
এই ইন্টিগ্রেশন কিভাবে কাজ করে তা দেখতে চলুন প্রথমে পাশাপাশি থাকা মস্তিষ্কের দুটো অংশের দিকে তাকাই, বাম মস্তিষ্ক আর ডান মস্তিষ্ক। এই দুটো অংশকে একসাথে কাজ করাতে পারলেই আমরা আবেগের সেই প্রচণ্ড বন্যাকে শান্ত করতে পারব।
ব্যাপারটা এভাবে ভাবুন তো, আমাদের বাম মস্তিষ্ক হল একজন উকিলের মতো। সে যুক্তিবাদী, নিয়মকানুন ভালোবাসে এবং শব্দ আর তথ্য নিয়ে কাজ করে। আর ডান মস্তিষ্ক হল একজন শিল্পীর মতো। সে আবেগপ্রবণ, আকার ইঙ্গিত বোঝে এবং পুরো ছবিটা একবারে দেখে। যখন বাচ্চারা কান্নাকাটি করে, তখন তাদের ভেতরের শিল্পী মানে ডান মস্তিষ্কটা আবেগে ভেসে যায়, আর তখন উকিলের সাথে মানে যৌক্তিক বাম মস্তিষ্কের সাথে ফোনের লাইনটা পুরোপুরি কেটে যায়।
তাহলে কৌশলটা কি? কৌশলটা হল কানেক্ট অ্যান্ড রিডাইরেক্ট বা সংযোগ ও পরিচালনা। প্রথম ধাপ, বাচ্চার আবেগপ্রবণ ডান মস্তিষ্কের সাথে আগে সংযোগ করুন। ওর অনুভূতিকে স্বীকৃতি দিন, বলুন, আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে।
দ্বিতীয় ধাপ, যখন ও একটু শান্ত হবে তখন ওর যৌক্তিক বাম মস্তিষ্কের দিকে যান এবং সমাধান বা যুক্তি নিয়ে কথা বলুন। মনে রাখতে হবে, আবেগকে সম্মান জানানোর পরেই কেবল যুক্তি কাজ করে। আচ্ছা, আমরা তো পাশাপাশি সংযোগের কথা জানলাম, এবার চলুন ওপর নিচ বা ভার্টিক্যাল সংযোগটা দেখি। মস্তিষ্ককে একটা দোতলা বাড়ির মতো ভাবুন, যার একটা নিচের তলা আর একটা ওপরের তলা আছে। আমাদের লক্ষ্য হল এই দুই তলার মধ্যে একটা মজবুত সিঁড়ি তৈরি করা। আমাদের নিচের মস্তিষ্ক বা নিচের তলা হল আদিম অংশ। এটা সহজাত প্রবৃত্তি, রাগ বা ভয়ের মতো তীব্র আবেগ এবং ফাইট অর ফ্লাইট অর্থাৎ যুদ্ধ করা বা পালানোর মতো প্রতিক্রিয়াগুলো নিয়ন্ত্রণ করে। আর ওপরের মস্তিষ্ক বা ওপরের তলা হল উন্নত অংশ, যা পরিকল্পনা, সিদ্ধান্ত নেওয়া, আত্মনিয়ন্ত্রণ এবং সহানুভূতির মতো জটিল কাজগুলো করে। কিন্তু আসল ব্যাপার হল, বাচ্চাদের ক্ষেত্রে এই ওপরের তলাটা তখনও তৈরি হচ্ছে, মানে এটা আন্ডার কনস্ট্রাকশন। যখন একটা বাচ্চা তার আবেগ আর নিয়ন্ত্রণ করতে পারে না, তখন বলা যায় সে তার লিড ফ্লিপ করেছে। এর মানে হল তার আদিম নিচের মস্তিষ্কটা তখন উন্নত ওপরের মস্তিষ্কের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এই সময় যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলে কোনো লাভই হয় না, কারণ মস্তিষ্কের যৌক্তিক অংশটা তখন কার্যত বন্ধ থাকে। বেশ, থিওরি তো অনেক হলো, এবার চলুন একদম হাতে কলমে কাজে নামা যাক। আমাদের হোল ব্রেন টুলবক্সটা এমন কিছু সহজ কিন্তু শক্তিশালী কৌশল দিয়ে ভরে নেওয়া যাক, যা আজ থেকেই ব্যবহার করা যাবে। এখানে তিনটা দারুণ টুলস আছে। প্রথমটা হলো name it to tame it, মানে বাচ্চাকে তার বড় বড় অনুভূতিগুলোর নাম দিতে শেখানো। যখন সে বলতে পারে আমি রেগে গেছি, তখন সে আসলে আবেগটাকে নিয়ন্ত্রণ করতে শেখে। দ্বিতীয়টা move it or lose it, মানে শারীরিক নড়াচড়ার মাধ্যমে মানসিক ভারসাম্য ফিরে পাওয়া। একটু দৌড়ানো বা লাফালাফি করলে ওদের মস্তিষ্কটা আবার আগের অবস্থায় ফিরে আসতে পারে। আর তৃতীয়টা হল সিফট, নিজের ভেতরের সংবেদন, ছবি, অনুভূতি এবং চিন্তাগুলোকে লক্ষ্য করা। এটা ওদের আত্মসচেতনতা বাড়াতে দারুণভাবে সাহায্য করে। এই সবকিছুই আমাদের একটা চূড়ান্ত লক্ষ্যের দিকে নিয়ে যায়। শুধু এই আলোচনারই নয়, হয়তো পুরো অভিভাবকত্বেরই আসল লক্ষ্য, প্রতিটি দ্বন্দ্বকে আরও গভীর সংযোগ তৈরির একটা সুযোগে পরিণত করা। এই বইটার একটা মূল কথা হল, শুধুমাত্র শাসন করার চেয়ে আগে সংযোগ স্থাপন করে তারপর সংশোধন করা অনেক বেশি কার্যকর। মানে প্রথমে বাচ্চার সাথে একটা মানসিক সংযোগ তৈরি করুন, তারপর তাকে সঠিক আচরণ শেখান। সম্পর্কটাই এখানে আসল ভিত্তি। তাহলে চলুন আলোচনাটা শেষ করি একটা অন্যরকম চিন্তা দিয়ে। কি হবে যদি আমরা প্রত্যেকটা চ্যালেঞ্জকে, প্রত্যেকটা কান্নাকাটি বা জেদকে একটা উন্নত আর শক্তিশালী মস্তিষ্ক গড়ে তোলার সুযোগ হিসেবে দেখি? এই দৃষ্টিভঙ্গিটাই হয়তো অভিভাবকত্বের পুরো অভিজ্ঞতাকে বদলে দিতে পারে।